kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবায় শিক্ষকের উপর হামলার প্রতিবাদে শিক্ষার্থীদের মানববন্ধন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
সারা দেশের বিভিন্ন জায়গায় যখন শিক্ষার্থীদের হাতে কতিপয় শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা ও লাঞ্ছনার খবর শোনা যাচ্ছে, তখন ব্রাহ্মণবাড়িয়ার কসবায় রাতের আঁধারে এক শিক্ষকের উপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে উপজেলার হাজীপুর শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা নিজ বিদ্যালয় মাঠে প্রিয় শিক্ষকের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম রেজা, শিক্ষিকা প্রণতি রানী দাস, সাবেক শিক্ষার্থী লোকমান চৌধুরী, মনির হোসেন সহ আরও অনেকেই। এ সময় বিদ্যালয়ের সাবেক ও বর্তমান সহস্রাধিক শিক্ষার্থী সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম সরকারের উপর বাবুল, মেহেদি, মাহবুব, সোহেল, জুয়েল, সজীব, তপন, সুমন গংদের পরিকল্পিত হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। শিক্ষার্থীরা আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের আইনের আওতায় আনার আলটিমেটাম দেন, নতুবা আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন। বর্তমানে আহত শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম ঢাকার হার্ট ফাউন্ডেশনে চিকিৎসাধীন। তিনি ওই স্কুলের সহকারী একজন শিক্ষক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম রেজা জানান, অত্যন্ত সাদাসিধা সহজ সরল শিক্ষক রফিক স্যার রাতের আধারে আমার বিদ্যালয়ের ওই শিক্ষকের উপর সন্ত্রাসীদের হামলার দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। এদিকে ঢাকায় চিকিৎসাধীন থাকায় আহত শিক্ষক এবং পরিবারের কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। অপরদিকে প্রতিপক্ষদের সাথে চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমি রফিক স্যারের বিচার চাই। রফিক স্যারের সাথে হওয়া যে অন্যায় হয়েছে এটা শাস্তি চাই। যারা এই কাজ করছে, স্যারের সাথে অনেক খারাপ হয়েছে, এর বিচার চাই। স্যারের যারা এরকম কাজ করছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনা হোক এবং তার যথাযথ শাস্তি হোক। আমার স্যারের সাথে হওয়া এই অন্যায় আমি মানি না, আমরা কেউ মানব না।
রফিক স্যারের লাঞ্ছনার বিচার চাই আমরা। রফিক স্যারকে যে এইভাবে মিথ্যা অপবাদে মারা হলো, আমরা বিচার চাই স্যারের। স্যার খুবই ভালো ছিল, স্যার খুবই সহজ সরল ছিল।
আমাদের এই শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ হাজিপুর স্কুলের সম্মানিত সিনিয়র শিক্ষক, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যারকে রাতের অন্ধকারে এক দুর্ধর্ষেরা স্যারকে অপমানিত করে, লাঞ্ছিত করে আজ স্যারে ঢাকা হার্ট ফাউন্ডেশনে ভর্তি আছেন।
আমাদের এখানে শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠের যে সিনিয়র শিক্ষক, আমাদের সকলের আস্থাভাজন এবং ওনা অত্যন্ত একজন ভালো মানুষ। রাতের অন্ধকারে যারা সন্ত্রাসী হামলা চালিয়েছে স্যারের উপর, এই স্যারের এই হামলার প্রতিবাদে এবং এই হামলার সুষ্ঠু তদন্ত এবং বিচারের জন্য আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি।
সিনিয়র।
শিক্ষক, ওনার উপরে যে হামলা হয়েছে সেটার জন্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং উনি যে সৎ চরিত্রের মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি জয়েন করছে 1994 সালে, উনার সেই ব্যাচের স্টুডেন্টরাও আসছে। আমরা ওইটার তীব্র প্রতিবাদ জানাই এবং যারা ওনার উপর আক্রমণ করছে তাদের সুষ্ঠু বিচার আমরা দাবি করতেছি।
সিনিয়র শিক্ষক জনাব রফিকুল ইসলাম গ্রামের মধ্যে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীদের দিয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে তার সুষ্ঠু বিচার দাবি করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।